হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা টিউটোরিয়াল নিলাম অ্যান্ড্রয়েড টিপস। সো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো যে কীভাবে জিপি সিম দিয়ে ফ্রি নেট চালানো যায়। সো বেশি দেরি না করে আজকে শুরু করি। সো আজকে প্রথম হলো ফ্রি নেট চালানো যায় জিপি সিম দিয়ে কীভাবে ফ্রি নেট যায়। সো প্রথমে যেটা করতে হবে, যে সিম দিয়ে ফ্রি নেট চালাবেন সেই সিমে কোনো টাকা বা এমবি রাখবেন না। সো তাহলে কিন্তু চলবে না। সো টাকা এমবি রাখবেন না। তারপরে যেটা করতে হবে, আপনার ফোনে যে ব্রাউজার আছে সেই ব্রাউজার যাবেন, যে কোনো ফায়ারফক্স মানে বিভিন্ন ইউসি ব্রাউজার ওখানে যাবেন। সো যাওয়ার পরে যে এখানে নাইন এক্স আপলোড যে ফ্রি ফাইল আছে, সো এই আপলোড লিঙ্কটা আমি আবার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তারপরে আপনাকে যাওয়ার পর তারপরে আসার পরে এরকম একটা পেজ আসবে। পেজ আসার পর আপনি সাইন আপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এরকম একটা পেজ আসবে, এরকম পেজ আসবে create a new account. So এই জায়গায় আপনি ইউজার নেম দেবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, পাসওয়ার্ড দেবেন, আবারও পাসওয়ার্ড দেবেন, তারপরে পেপালে পেপালে দেবেন। সো পরে সাবমিট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে তারা নতুন একটা পেজ আসবে। সো এরকম একটা পেজ আসবে। সো তারপরে আপনার যে পেজ আছে, সো এই পেজে থেকে ওই যে ফাইল মাই ফাইল নিয়ে ওই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো এখানে এখানে রিম রিমুভ আপলোড আছে, এই অপশনটা আছে। এই অপশন থেকে ক্লিক করার পর আপনার নতুন একটা অপশন চলে আসবে, সেটা হলো যে এরকম একটা টেক্সট ডিটেলস আসবে। সো এখান থেকে এখান থেকে ডাউনলোড পার্টে কপি করতে হবে। কপি করার পর আপনাকে আপনাকে এই যে এই জায়গায় আপনাকে মানে এখানে পোস্ট করে দেবে, যে এটা মানে কপি করেছেন সেটা পোস্ট করে দেবেন। সো তারপরে এখানে I have a read and agree to the terms, so এই জায়গায় টিক দিবেন। তো সো তারপরে একটা আপলোড করবেন। সো আপলোড করার পর আপনাকে নতুন একটা আর একটা পেজ আসবে। সো এখান থেকে যে এটা চাইছে, সো এই যে ফাইল নেম এটা কপি করবেন, এখান থেকে কপি করে আপনাকে এখানেই আবার পেস্ট করে দেবেন। সো করে দেন। সো এরকম একটা পেজ আসবে। সো এখান থেকে কারেক্টে ডাউনলোড লিঙ্ক, ডাউনলোড নেওয়ার পর আপনার এরকম একটা পেজ। সো এখানে দেখেন আগেরটা ডাউনলোড দিয়েছিলাম, সো এরকম আসছিল। সো আমারটা আর কি, তারপরে একটা ডাউনলোড দিয়েছি, সে পরেরটা আছে, তো এই যে হলো পরেরটা। সো এখন বুঝতে পারলেন যে কীভাবে একটা জিপি সিম দিয়ে ফ্রি নেট চালানো যায়। সো এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার নিজের। সো আপনাকে প্রথমে যেটা করতে দিলাম যে সাইন আপ করার পর ওখানে আপনার পেপাল দিবেন। সো পেপাল না দিলে কিন্তু আপনার সাইন আপ করতে পারবেন না। সো আপনি ফ্রি নেট চালাবেন না, তাই মনে রাখতে হবে যে পেপাল দিয়ে খুলতে হবে। সো পেপাল দিয়ে যদি খুলেন, সো আনলিমিটেড ব্রাউজার দিয়ে আনলিমিটেডভাবে আপনি ফ্রি ডাউনলোড করেন ইউটিউব, যে যেখান থেকে যা মন চাই সব ব্রাউজার থেকে আপনি ফ্রি নেট চালাতে পারবেন। সো অনেক কিছু ডাউনলোড করবেন, গান, ভিডিও, গান সব কিছু ইত্যাদি ইত্যাদি। সো এভাবেই আপনি একটা ফ্রি নেট চালাতে পারবেন। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে। সো বা যদি না বুঝতে পারেন সো তারপরে আবার দ্বিতীয়বার দেখবেন, এভাবে দেখে তারপরে আপনি কাজ করবেন। সো আশা করি এটা একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, আমি চালাইতেছি। সো এটা কিন্তু বেশি মেয়াদ থাকে না, সো তাড়াতাড়ি এটা যদি পারেন সো তাড়াতাড়ি এই কাজটা করবেন। তারপর বেশি থাকে না, সাত দিন, আমি সাত দিন পেয়েছি। সো আবার অন্য একটা সিম দিয়ে মানে আরও এক সপ্তাহ পাইছি। সো এরকমভাবে সো আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েছি যে আপনি একটা ফ্রি নেট চালাতে পারবেন। সো যদি বুঝতে কোনো সমস্যা হয় সো আমার যে ভিডিও লিঙ্কের মানে সরি ভিডিওর যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে মানে কমেন্ট করবেন। সো আপনাকে আমি আপনাদের অ্যান্সার দেবো, যে মানে যেটুকু বুঝতে পারবেন না সো আমাকে বলবেন কোশ্চেন, সো আমি অ্যান্সার দেবো আপনাদেরকে। সো আশা করি ভালো লাগছে। সো তারপর আরও ভিডিও পেতে, নেট প্রতি কিছু আরও টিপস পেতে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।